হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? Mou's Dairy নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকের ব্লগটা একদম অন্যরকম। আজকে সকালটা জানি না, সারা রাত ঘুম হয়নি, আমার চোখ দেখে হয়তো বুঝতে পারবে ভোর থেকে ঘুম ছাড়ছিল না। তো যাই হোক, ঘুম থেকে উঠতে হয়েছে যে কারণে। তো সকাল থেকে উঠেই আগে ট্রলি ব্যাগ, যেই ব্যাগগুলো গোছানো হয়ে গেছিলো সেগুলোকেই একটু দেখালাম। তারপর এখন প্রায় ভোর চারটা বেজে গেছে। তো এখন আমরা বেরিয়ে, মানে আমি রান্না করতে এসেছি। চারটা থেকে ব্রাশ ফ্রাশ করে এখানে কিছু কাজ বাজ করে আমি এখানে কিন্তু চলে এসেছি পরোটা আর আলু ভাজা করতে, কারণ ও আজকে বাইরে চলে যাচ্ছে। প্রত্যেক দিন ও বাইরে যাওয়ার আগে আমি কিছু না কিছু একটা খাবার বানিয়ে দিই, যাতে ও বাইরের খাবারটা না খায়, বাইরের খাবারটা খেলেও শরীর খারাপ করে, সেই জন্য। তো দেখতে পাচ্ছ গরম গরম কিন্তু পরোটা করেছি আর আলু ভাজা। তো যাই হোক, ফ্লাইটে তো হয়তো খাওয়ার কোনো দেবে না খেতে, তো সেই জন্য ফ্লাইটে ওঠার আগে এইসব খাবার যদি খেয়ে নেয় ওকে বাইরের খাবারগুলো খেতে হবে না। তার এখানে টুকিটাকি জিনিসগুলো মনে পড়ছিলো, সেগুলোই প্যাকিং করছিলাম। আর ও দেখো এতটাই ব্যস্ত ছিল, লাস্টে তাড়াহুড়া করছিল, কিছু বা ঠিকঠাকভাবে খেতেও পারছে না। ও কিছু দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর মধ্যে খেয়েছিল। আর তারপর সেই ফাইনাল সময়টা এসে গেছে। এখন দেখতে পাচ্ছ চারিদিকে কত কুয়াশা আর কুয়াশা, অন্ধকার। আর তার মধ্যেই আমরা কিন্তু বেরিয়ে পড়েছি প্রায় সাতটার দিকে। আর এদিকে দেখো আমার ননদ আর আমার ভাগনা, ওরাও কিন্তু বাড়িতে মানে মেচেদায় নেমে যাবে, এই জন্য যেহেতু গাড়ি ঠিক করা হয়েছে ওখান থেকেই যাওয়া হবে, তাই জন্য কিন্তু আমরা সবাই একসাথে মিলেই যাচ্ছি। আর বাড়ির সবাই এখানে দেখতে পাচ্ছ সবাই এত কান্নাকাটি করছে, জানি না, তার মধ্যেও আমি ছোট ছোট ক্লিপসগুলো নিয়েছি। জানি না এরপরে যতগুলো দিন একা থাকবো এইসব ভিডিও ক্লিপ দেখেই কিন্তু আমাকে আমার সময়টা কাটাতে হবে। তোমরা খারাপ ভাবলেও এতে আমার কোনো কিছু করার নেই, কারণ আমি আমার কিছু মুহূর্তগুলোকে ভালো হোক খারাপ হোক সেগুলোকে কিন্তু তুলে ধরার জন্যই এই ভিডিওগুলো বানিয়ে রাখছি। আর এদিকে দেখো গাড়ি চলে এসছে, আর যা গাড়ি দেখে সবার আরও বেশি মন খারাপ করছিল। আমি জানি না, আমি মানে তোমাদেরকে আমি এই ফিলিংসটা বোঝাতে পারবো না যে সেই মুহূর্তে কতটা কষ্ট হচ্ছিল। মনে বারবারই মনে হচ্ছিলো সময়টা যেন এখানেই থেমে যায় বা আরও যেন সময়টা কমে যায়, যাতে আমি বেশি সময় আমি ওর কাছে থাকতে পারি, বেশি সময় কাটাতে পারি। আমি আজ দু মাস পর ব্লগটা দিচ্ছি। ও গেছে নভেম্বর নভেম্বরের চোদ্দো তারিখ, আর আমি ভয়েস দিচ্ছি ফেব্রুয়ারিতে। অনেকটা লং টাইম তারপরে আমি কিন্তু ভিডিও আপলোড করছি। ও প্রায় এখন তিন মাস চলে গেল বাইরে, তারপরে আমি ভিডিওটা এখন আপলোড করছি। এই তিনটে মাস আমি কিভাবে কাটিয়েছি সেটা শুধুমাত্র আমিই জানি। আর এখানে পিঙ্কি মানে আমার ননদ, এরা কিন্তু মেচেদায় নেমে গেছিলো। আর এখানে কিন্তু লাস্ট মেশ পিঙ্কি নিজেই কেঁদে ফেলেছে। আর আমি আমার ননদকে কিন্তু পিঙ্কি বলেই বলি, তোমরা কেউ খারাপ ভেবো না, কারণ ও ছোটোবেলার বন্ধু, সেই জন্যই ওকে ননদ বন্ধু যাই বলো, ওর সাথে সেইভাবেই হয়। ও পুরো রাস্তা আমাকে বলে এসেছিলো কাঁদতে না, ঠিক হয়ে যাবে, মন খারাপ করিস না, সেই করিস না। আর লাস্টে ও নিজেই নেমে কিন্তু নিজেই কেঁদে ফেলছিল। তারপর কোলাঘাটে কিছুক্ষণ দাঁড়িয়েছিল, সেখান থেকে চাটা খেয়ে যতটা সময় কাটানো যায় ততটা সময় ওর সাথে আমি কাটানোর চেষ্টা করছি। আর ওর মুখটা দেখো, ও বারবার ইগনোর করছে, কারণ ও নিজে দেখে কষ্ট পায়, আমি সেটা জানি। কম বেশি বাইরে গেলে তো কষ্ট পাবেই। তো যাই হোক, আর এখানে আমি যতটা সময় পাচ্ছিলাম ওর তার ততটাই কাটানোর চেষ্টা করছিলাম। আর বারবার মনে হচ্ছিল সময়টা যদি এখানে থেমে যায় তাহলে কতই ভালো হতো, তাহলে আবার আমরা একসাথে থাকতে পারতাম। যবে থেকেই বিয়ে হয়েছে তবে থেকেই এভাবেই জীবনটা চলছে। কিছুদিন থাকছি, যতদিন না কাটিয়েছি তার থেকে বেশি সময় আমরা নিজেরা একাই কাটিয়েছি। আর এখানে যাওয়ার সময় ও কিছু এটিএম কার্ড ফার্ড নিয়ে কথা বলছিল, I think ওর যেই কার্ড সিম সব কিছুই রেখে গেছিলো, কারণ এখানকার কোনো ডকুমেন্টস ওখানে কাজ করবে না, সেই জন্য সব কিছুই আমার কাছে রেখে যাচ্ছে। শুধু একটা সিম নিয়ে যাচ্ছে, আর যেই সিমটা ওর এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট সব জায়গায় দেওয়া আছে সেটাই শুধু আমার কাছে রেখে যাচ্ছে, আর যেই ডকুমেন্টসগুলো রয়েছে। তো অনেকটাই প্রায় চলে এসেছি, কাছাকাছি আসে এসে গেছি, তাই জন্য ও বললো যে এখন খাবারটা খাওয়া যাক। আর আমি এইভাবেই ধরে রাখছিলাম আর ও আমাকে খাইয়ে দিচ্ছিল। আর এতটা তখন কষ্ট হচ্ছিলো, বারবার এটাই ভাবছিলাম যে আজকে ও খাইয়ে দিচ্ছে, এরপর কিছু ঘন্টা পর থেকে এবার আমাকে একা খেতে হবে। আর এদিকে ভাইকেও কিন্তু আগে খাইয়ে দিচ্ছিল, আগে দিকে যেহেতু বসেছিল আমাকেও খাইয়ে দিচ্ছিল। এখানে আরও কিন্তু লাস্টে অনেক থেকে গেছে, ও নিজে খায়নি। আর এখানেই বারবার আমাকে দেখলে বুঝতে পারবে না, প্রায় আমি নর্মালভাবেই বসে আছি, কিন্তু কতটা কষ্ট হচ্ছিল সেটা একমাত্র আমিই জানি। কারণ আমি কেঁদে ফেললে ও নিজেকে আর কন্ট্রোল করতে পারবে না। তাই যেহেতু ও যাচ্ছে সেই জন্য নিজেকে অনেকভাবে শান্ত রাখার চেষ্টা করছি। তো যাই হোক, এখানে শেষমেশ আমরা ঢুকে গেছি এয়ারপোর্টে। আর এখানে এয়ারপোর্টের বাইরের চারিবেশটা এত সুন্দর, আর যতটা কাছাকাছি আসছিলাম ততটাই কিন্তু কষ্ট বাড়ছিল। আর এখানে কষ্টটা এখানেই বেশি হয়েছে, কারণ পাঁচ মিনিটও আমরা দাঁড়াতে পারিনি। যেইখানে টোলগেট মানে যেখানে সামনে গেটটা করা রয়েছে ওখানে একটা করে কুপন দিচ্ছে, কুপনে দেখানোর পর দেখাচ্ছে যে পাঁচ মিনিটের বেশি দাঁড়ালে পাঁচশো টাকা করে ফাইন দিতে হবে। তো সেই কারণে গাড়িটা যদি নিচে গিয়ে পার্কিং করতো তাহলে আমি কিছুটা সময় ওর সাথে এখানে দাঁড়িয়ে পড়তাম। আর তোমরা এই ভিডিওটা দেখতে পাবে, জাস্ট গাড়িটা দাঁড়িয়েছে, ও ব্যাগপত্র নামিয়েছে, ব্যাস আমরা মানে চলে এসেছি। মানে না ও সে মানে দাঁড়িয়ে শেষমেশ কথা বলতে পেরেছি না কোনো কিছু। এই দেখো ও নেমে যাচ্ছে আর জাস্ট গাড়িটা ছেড়ে দিল। আমি যতটা পারছি ক্যাপচার করা, জুম করে করে ওকে দেখার চেষ্টা করছি, কারণ শেষমেশ আমি আর এতটাই জাস্ট দেখতে পেয়েছি। তারপরে আমার অবস্থাটা প্রায় এই রকম, আমি এখন বলছি প্রায় কেঁদেই ফেলছি।
তো যাই হোক, এই জায়গাটা থেকে যারা এসছে তারা জানে। বারবার নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করছি, কিন্তু কেন জানি না শেষমেশ চোখে জল আটকে রাখতে পারছি না। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি।